আসসালামু আলাইকুম প্রিয় বোন, তুমি কি কখনো গভীরভাবে ভেবে দেখেছ কেন কিছু পুরুষ তোমার জীবনে আসতে চাইলেও আল্লাহ তাদের প্রবেশ করতে দেননি? কেন এমন হয় যে এক সম্পর্ক শুরু হওয়ার আগেই হঠাৎ ভেঙে যায়, যেন কোনো অদৃশ্য হাত সেটিকে থামিয়ে দেয়? আর কেন এমন মানুষদের আসল রূপ, যাদের তুমি একসময় ভালো ভাবতে, আল্লাহ এত দ্রুত তোমার সামনে প্রকাশ করে দেন? না, এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়। এগুলো তোমার জীবনের এমন কিছু অধ্যায় যেগুলোর প্রতিটি পৃষ্ঠা লিখে যাচ্ছেন স্বয়ং আল্লাহ তালা, তোমাকে রক্ষা করার জন্য, তোমার মানমর্যাদা বাঁচানোর জন্য এবং তোমার হৃদয়কে এমন এক শান্তির পথে ফিরিয়ে নেওয়ার জন্য যেখানে প্রতারণা, মিথ্যা ভালোবাসা আর বিষাক্ত সম্পর্কের কোনো স্থান নেই। প্রিয় বোন, কখনো কখনো আল্লাহ তোমার জীবনে কিছু মানুষকে ঢুকতে দেন না, কারণ তিনি জানেন তারা তোমার আত্মাকে ভেঙে ফেলবে। তিনি কিছু সম্পর্ককে শেষ করে দেন, কারণ তা তোমার ভবিষ্যৎ ধ্বংস করে দিত। তুমি হয়তো তখন বুঝতে পারোনি, কেঁদেছিলে, কষ্ট পেয়েছিলে, কিন্তু এখন যদি চোখ খুলে তাকাও, দেখবে তোমার এক একটা কান্না আসলে ছিল তোমার রক্ষার এক একটা দরজা। আল্লাহ তালা তার বান্দাদের রক্ষা করেন নানা উপায়ে, কখনো হৃদয় ভেঙে দিয়ে, কখনো দূরত্ব তৈরি করে, আবার কখনো এমন মানুষদের জীবন থেকে সরিয়ে দিয়ে যাদের উপস্থিতি তোমার আত্মাকে বিষাক্ত করে তুলত। তুমি ভাবছ হয়তো, আমার ভাগ্যে কেন কেউ টিকে না? কিন্তু বাস্তবে আল্লাহ তোমাকে একাকিত্ব দেননি, তিনি তোমাকে নিরাপত্তা দিয়েছেন। তিনি জানেন তুমি কতটা কোমল, কত সহজে ভালোবাসো আর কত সহজে কষ্ট পাও। তাই তিনি তোমার চারপাশে এক অদৃশ্য প্রাচীর তৈরি করেছেন, যেখানে দুষ্ট, কৌশলী বা অন্যায় উদ্দেশ্য সম্পন্ন কেউ সহজে পৌঁছাতে পারে না। আজকের এই ভিডিওতে আমরা ধীরে ধীরে উন্মোচন করব সেই রহস্যময় কিন্তু বাস্তব দশটি নিদর্শন, যেগুলো দেখলে বুঝবে আল্লাহ তোমার পাহারায় আছেন। তিনি তোমাকে এমন এক আধ্যাত্মিক সুরক্ষার চাদরে ঢেকে রেখেছেন যার নিচে তুমি নিরাপদ, সম্মানিত এবং সম্মোহিতভাবে শান্তিতে আছো। তাহলে চলো হৃদয় খুলে শুনি সেই নিদর্শনগুলো, যেগুলো বলে দেয় যে হে নারী, তুমি একা নও, আল্লাহ নিজেই তোমার রক্ষক, তোমার অভিভাবক, তোমার সান্ত্বনা।
এক, সম্পর্ক শুরু হওয়ার আগেই অজানা বাধা তৈরি হয়। প্রিয় বোন, তুমি কি কখনো খেয়াল করেছ, যখনই মনে হয় এইবার হয়তো সব ঠিক হয়ে যাবে, ঠিক তখনই কোনো না কোনো অজানা বাধা এসে দাঁড়ায় সামনে। হয়তো যোগাযোগ হঠাৎ বন্ধ হয়ে গেল, অথবা এমন কিছু ঘটল যার সম্পর্কটিকে এগোতে দেয়নি। তুমি হয়তো অনেক চেষ্টা করেছিলে সব ঠিক রাখার, তবুও সবকিছু ভেঙে পড়ল চোখের সামনেই। তুমি তখন ভাবলে, কেন এমন হল?
কিন্তু বাস্তবে প্রিয় বোন, সেটাই ছিল আল্লাহর এক বিশেষ পরিকল্পনা। তুমি হয়তো কাউকে ভালো ভেবে বিশ্বাস করেছিলে, কিন্তু আল্লাহ জানতেন তোমার অজান্তে সেই মানুষটির অন্তরে ছিল মিথ্যা, স্বার্থ কিংবা প্রতারণা। তিনি জানতেন সেই মানুষটি তোমার হাসি কেড়ে নিয়ে যাবে, তোমার শান্তি ভেঙে দেবে। তাই আল্লাহ হস্তক্ষেপ করলেন। তুমি বুঝে ওঠার আগেই তিনি তোমাকে রক্ষা করলেন। কখনো কখনো আল্লাহ ভালো মানুষদেরও দূরে সরিয়ে দেন, কারণ সময়টা তখনও তোমার জন্য সঠিক নয়। তুমি তখন হয়তো প্রস্তুত নও, কিংবা তোমার জীবনের পরবর্তী ধাপ এখনও আল্লাহর পরিকল্পনায় সম্পূর্ণ হয়নি। তাই তিনি বিলম্ব ঘটান, যাতে তুমি সঠিক মানুষটির জন্য আরও পরিপূর্ণভাবে প্রস্তুত হতে পারো। এই অজানা বাধাগুলো আসলে আল্লাহর অদৃশ্য প্রাচীর, যেখানে তিনি তোমাকে এমন মানুষদের হাত থেকে রক্ষা করেন যাদের উপস্থিতি তোমার আত্মার আলো নিভিয়ে দিত। তুমি যখন কেঁদে বলেছিলে, ইয়া আল্লাহ, কেন এমন হল, তখন আসমান থেকে উত্তর এসেছিল, আমি তোমার জন্য কিছু ভালো রেখেছি যা তুমি এখনও বুঝতে পারছ না। আল্লাহ তাআলা বলেন,
হয়তো তুমি এমন কিছু অপছন্দ করছ যা তোমার জন্য কল্যাণকর। তাই যদি দেখো কোনো সম্পর্ক শুরু হওয়ার আগেই বারবার থেমে যায়, তবে হতাশ হইও না। হয়তো সেটাই তোমার জীবনের সবচেয়ে বড় সুরক্ষা ছিল। কারণ যখন আল্লাহ ভালোবাসেন, তখন তিনি সম্পর্ক নয়, তোমার ভবিষ্যৎ রক্ষা করেন।
দোয়া করার পর কিছু মানুষ হঠাৎ দূরে চলে যায়। প্রিয় বোন, তুমি কি কখনো এমনটা অনুভব করেছ? কাউকে তুমি খুব কাছের মনে করেছিলে, তার সঙ্গে কথা না হলে দিন যেন অসম্পূর্ণ লাগত। আর হঠাৎ একদিন দেখলে সে যেন দূর থেকে দূরে চলে যাচ্ছে। কোনো ঝগড়া নয়, কোনো বড় কারণ নয়, তবু সম্পর্কটা নিঃশব্দে শেষ হয়ে গেল। তুমি হয়তো রাতে কেঁদেছিলে, হয়তো আল্লাহকে বলেছিলে, ইয়া আল্লাহ, যদি সে আমার জন্য ভালো না হয় তাহলে তাকে আমার জীবন থেকে সরিয়ে দিন। আর দেখো, তোমার সেই দোয়া অদ্ভুতভাবে কবুল হয়ে গেল। সেই মানুষটি নিজেই চলে গেল, বা এমন পরিস্থিতি তৈরি হল যাতে সম্পর্কটা আর টিকে রইল না। তখন মনে হল আল্লাহ তোমার দোয়া শুনেছেন, কিন্তু তোমার ইচ্ছার মতোভাবে নয়, তোমার কল্যাণের মতোভাবে শুনেছেন। কারণ অনেক সময়ে আমরা যাকে ভালোবাসি সে আমাদের জন্য আল্লাহর পরিকল্পনায় ক্ষতির কারণ হতে পারে। আমরা দেখি বাহ্যিক ভালোবাসা, কিন্তু আল্লাহ দেখেন হৃদয়ের গোপনতা, যেখানে আছে প্রতারণা, স্বার্থ বা অবহেলার বিষ। তুমি ভাবলে, কেন সে চলে গেল?
কিন্তু একদিন যখন পেছনে তাকাবে, বুঝবে আল্লাহ তোমার চোখে অশ্রু এনে দিয়েছিলেন শুধু তোমার ভবিষ্যৎ হাসিটাকে রক্ষা করার জন্য। তুমি হয়তো তখন বুঝতে পারোনি, কিন্তু আল্লাহ তোমাকে ভাঙার মধ্যে দিয়েই গড়ে তুলছিলেন। তুমি যখন কাউকে হারিয়েছিলে, তখন আল্লাহ তোমাকে নিজের কাছাকাছি টেনে নিচ্ছিলেন। তুমি যখন মানুষের সান্ত্বনা খুঁজে না পেয়ে কেঁদেছিলে, তখন আল্লাহ বলেছিলেন, আমার কাছেই ফিরে এসো, আমিই তোমার শান্তি। এই যে হঠাৎ কেউ দূরে সরে গেল, এটা তোমার দুর্ভাগ্য নয়, এটা তোমার মুক্তি। আল্লাহ এমনভাবে মানুষের মুখোশ খুলে দেন যাতে তুমি কষ্ট পেয়ে হলেও সত্য জানতে পারো। তিনি তোমার হৃদয় ভাঙতে দেন, কিন্তু তাকে ছাড়া কেউ যেন তোমার আত্মাকে আঘাত করতে না পারে। তাই পরের বার কেউ হঠাৎ তোমার জীবন থেকে চলে গেলে হতাশ হইও না, কেঁদো না, বরং শান্ত মনে বলো, আলহামদুলিল্লাহ, হয়তো আল্লাহ আমাকে রক্ষা করলেন। কারণ আল্লাহ যখন তোমার জন্য কাউকে দূরে করেন, তখন তিনি কাউকে আরও ভালো, আরও সত্যিকারের ভালোবাসার মানুষ তোমার জন্য রেখে দেন।
তুমি অনেকবার না বলার শক্তি পেয়েছ। প্রিয় বোন, তুমি জানো কি না বলা সবচেয়ে কঠিন ইবাদতের একটি রূপ? বিশেষ করে যখন সেই না বলতে হয় এমন কিছু বা কাউকে যাকে তোমার হৃদয়ে চেয়েছিল, যে তোমাকে একসময় ভালোবাসার প্রতিশ্রুতি দিয়েছিল। সব নারী তা পারে না। অনেকেই হৃদয়ের দুর্বলতায় হার মেনে ফেলে, কারণ তারা ভাবতে পারে এই সম্পর্কটা হারাম হলেও আমার ভালোবাসা তো সত্য। কিন্তু তুমি নও সেই নারী। যখন কোনো হারাম সম্পর্কের প্রস্তাব আসে, যখন কোনো পুরুষ তোমাকে ইসলামের সীমা অতিক্রম করতে প্রলুব্ধ করে, তুমি দৃঢ়ভাবে না বলো। তুমি জানো এটা হয়তো তোমার একাকিত্ব বাড়াবে, কিন্তু তুমি তা মেনে নাও, কারণ তোমার কাছে আল্লাহর সন্তুষ্টি মানুষের ভালোবাসার চেয়ে বেশি মূল্যবান। এই শক্তি, এই সংযম, এটা তোমার নিজের তৈরি নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ দান। তুমি হয়তো বুঝতে পারো না, কিন্তু তোমার প্রতিটি না আসলে তোমার আত্মাকে পবিত্র করছে। তুমি যখন হারাম আহ্বান প্রত্যাখ্যান করো, আল্লাহ তখন তোমার ঈমানকে আরও মজবুত করে দেন। আল্লাহ তাআলা বলেন, যে কেউ আল্লাহকে ভয় করে তিনি তার জন্য মুক্তির পথ তৈরি করে দেন। সূরা আত-তালাক আয়াত দুই। তুমি হয়তো একা হাঁটছ, কিন্তু তুমি ভুল পথে হাঁটছ না। তুমি যে না বলেছ সেটাই ছিল তোমার আত্মার সুরক্ষা। তুমি যে দূরে সরে গিয়েছিলে সেটাই ছিল তোমার জান্নাতের দিকে এক ধাপ অগ্রগতি। কখনো কখনো সেই না বলাটা অশ্রুসিক্ত হয়। তুমি কেঁদে ফেলো, কষ্ট পাও, কিন্তু মনে রেখো আল্লাহ সেই কান্নাও গোনেন। তিনি দেখেন তুমি কিভাবে তার জন্য নিজের ইচ্ছাকে জয় করছ।
আর তিনি বলেন, হে আমার বান্দি, তুমি দুনিয়ার জন্য না বলেছিলে, আমি আখেরাতে তোমাকে এমন ভালোবাসা দেব যা কখনো শেষ হবে না। তোমার এই না বলা দুর্বলতার চিহ্ন নয়, বরং এটা তোমার ইমানের শক্তির প্রতিফলন। আল্লাহ তোমাকে এমন হৃদয় দিয়েছেন যা সহজে দুষ্কর্মে আকৃষ্ট হয় না, যা জানে একটা পবিত্র নাই অনেক সময় জান্নাতের চাবি হতে পারে।
চার, আল্লাহ তোমাকে একাকিত্বে রেখেছেন, অপমানের মধ্যে নয়। প্রিয় বোন, তুমি হয়তো মাঝে মধ্যে মনে করো সবাই সম্পর্কের মধ্যে আছে, কেউ পাশে আছে, কিন্তু আমি কেন একা? রাতের নিস্তব্ধতায় হয়তো তোমার বুকটা ভারী হয়ে ওঠে, চোখে পানি এসে যায়, মন বলে আমি কি এতটাই অযোগ্য যে কেউ আমাকে বেছে নিল না? কিন্তু না প্রিয় বোন, এটা দুর্ভাগ্য নয়, এটাই তোমার সৌভাগ্য। তুমি একা নও, তুমি রক্ষিত। আল্লাহ তোমাকে একাকিত্বে রেখেছেন কারণ তিনি জানেন এখনও এমন কেউ তোমার জীবনে আসেনি যে তোমাকে সম্মান করবে, বোঝাবে আর তোমার আত্মাকে শান্তিতে রাখবে। তুমি হয়তো চেয়েছিলে কারো উপস্থিতি, কিন্তু আল্লাহ তোমাকে বাঁচিয়ে রেখেছেন সেই সব মানুষের হাত থেকে যারা ভালোবাসার নামে তোমার আত্মসম্মান ভেঙে দিত, যারা মিষ্টি কথায় তোমার আত্মাকে বিষিয়ে তুলত। তিনি তোমাকে একাকী করেছেন, কিন্তু অপমানের মধ্যে ফেলেননি। এই নিঃসঙ্গতাই তোমার ডিভাইন শিল্ড, এক অদৃশ্য সুরক্ষা, যেখানে কেউ তোমার হৃদয় ভাঙতে পারে না, তোমার আত্মার আলো নিভিয়ে দিতে পারে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ মানুষের অপমান থেকে বাঁচতে চায়, আল্লাহ তাকে নিজের সুরক্ষায় রাখেন। তিরমিজি। তুমি ভাবছ সবাই এগিয়ে যাচ্ছে, আমি পিছিয়ে আছি, কিন্তু আল্লাহর দৃষ্টিতে তুমি পিছিয়ে নেই, তুমি অপেক্ষায় আছো সেই মুহূর্তের যখন তিনি তোমাকে এমন কারো হাতে অর্পণ করবেন যে তোমার সম্মান রক্ষা করবে, তোমার দোয়া পূরণ করবে এবং তোমাকে দুনিয়া নয়, জান্নাতের পথে নিয়ে যাবে। কখনো কখনো নিঃসঙ্গতা এক পরীক্ষা নয়, বরং এক নিরাপদ আশ্রয়। আল্লাহ জানেন তোমার হৃদয় কতটা কোমল আর তুমি কত সহজে ভেঙে পড়তে পারো। তাই তিনি তোমার চারপাশে নীরবতা রেখে দিয়েছেন, যাতে এই সময়ে তুমি তার দিকে ফিরে আসতে পারো। তুমি আজ একা, কিন্তু তুচ্ছ নও। তুমি নিঃসঙ্গ, কিন্তু অপমানিত নও। তুমি একাকিত্বে আছো, কিন্তু সেই একাকিত্বে তোমার সঙ্গে আছেন স্বয়ং আল্লাহ। তিনি তোমাকে একা রাখেননি, তিনি তোমাকে প্রস্তুত করছেন এক এমন ভালোবাসার জন্য যা অপমান নয়, বরং ইবাদতের অংশ হবে। তাই হতাশ হইও না প্রিয় বোন, এই একাকিত্ব কোনো অভিশাপ নয়, এটা তোমার আত্মার শান্তির বাগান, যেখানে আল্লাহ নিজ হাতে তোমাকে রক্ষা করছেন, যেন একদিন তুমি এমন জীবনে পৌঁছাও যেখানে আর কোনো কান্না থাকবে না, থাকবে শুধু শান্তি, মর্যাদা আর জান্নাতের ভালোবাসা।
তোমার অন্তর সহজেই অস্বস্তি অনুভব করে।
প্রিয় বোন, তুমি কি খেয়াল করেছ, কিছু মানুষ তোমার জীবনে আসা মাত্রই তোমার ভেতরে এক অজানা অস্বস্তি জেগে ওঠে? বাইরে থেকে তারা খুব ভদ্র, মিষ্টি কিংবা যত্নশীল মনে হতে পারে, কিন্তু তোমার মন যেন ঠিকই টের পায় কিছু একটা ঠিক নেই, কিছু একটা কৃত্রিম। তুমি হয়তো নিজেকে বোঝাতে চাও, না, হয়তো আমি বাড়িয়ে ভাবছি, কিন্তু যতই বোঝানোর চেষ্টা করো, তোমার হৃদয় তবুও শান্ত হয় না। এই অস্বস্তিটা, এই অদৃশ্য সতর্ক সংকেত, এটাই আসলে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ সুরক্ষা ব্যবস্থা। এটাকে বলা হয় ফিরাসাহা, এক ধরনের অন্তর্দৃষ্টি যা আল্লাহ তার প্রিয় বান্দাদের দেন। এমন এক আলো যা দিয়ে মুমিনরা সত্য মিথ্যা, ভালো মন্দ, নির্মলতা আর কপটতার পার্থক্য বুঝে নিতে পারে। এটা কোনো মানসিক কল্পনা নয়, বরং এক ঈমান ভিত্তিক অনুভূতি যা আল্লাহর নূর থেকে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অন্তর্দৃষ্টি থেকে সাবধান থাকো, কারণ সে আল্লাহর নূরের দ্বারা দেখে। তিরমিজি। যখন তোমার অন্তর বারবার কোনো মানুষকে নিয়ে সন্দেহ করে, অথচ কোনো দৃশ্যমান প্রমাণ নেই, তখন তাকে উপেক্ষা করো না। এটাই সেই নূরের ঝলক যা আল্লাহ তোমাকে দিয়েছেন, যাতে তুমি প্রতারণার শিকার না হও, যাতে তুমি